হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ বই, যে বইটির লেখক হচ্ছেন শুভ্রনীল চক্রবর্তী স্যার। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই বই, তার ফ্রন্ট লুকটা আরও একটু সামনে থেকে তোমরা দেখে নাও ক্লাস 10-এর বইটি। আর এইটা হচ্ছে বইটার ব্যাকলুক। ব্যাকলুকে রয়েছে বইটির কিছু বৈশিষ্ট্য। এখানটা তুমি যদি পড়ো তাহলে বইটির মধ্যে কী কী তথ্য রয়েছে সেই বিষয়ে কিন্তু একটা ধারণা পেয়ে যাবে। তারপর দেখো আমরা বইটার মধ্যে কিভাবে তথ্যগুলো রয়েছে সমস্ত কিছু দেখে নেব। তো প্রথম পেজ লৌটানোর পর ভারতের সংবিধান, প্রিম্বল বা প্রস্তাবনা রয়েছে। তারপর দেখো, তারপরে আমরা লৌটালাম এখানে ছায়া জীবনবিজ্ঞান ও পরিবেশ শুভ্রনীল চক্রবর্তী স্যার, দশম শ্রেণীর এই বইটি টিবি নম্বর প্রাপ্ত বই তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো এখানে বইটির যে মুদ্রিত মূল্য যেটা করা হয়েছে 165 টাকা মাত্র, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, তারপর এখানে দেখো জীবন বিজ্ঞান এবং পরিবেশ পাঠ্যক্রম ও পাঠ্যসূচি দশম শ্রেণীর যেটা, সেটা এখানে ছকের সাহায্যে দেখানো রয়েছে। তো এই জিনিসটা কিন্তু ছকের সাহায্যে এখানে দেখানো রয়েছে। তারপর আমরা সরাসরি চলে যাচ্ছি যে প্রথম যে এটা রয়েছে, এখানে নাম্বার বিভাজনটা একটু দেখে নাও। নাম্বার বিভাজন দেখো, তোমাদের পূর্ণমান যে 90 অর্থাৎ 90 নাম্বারের প্রশ্ন হবে। এবার তোমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে সেটা এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এখানে দেখো বহু বিকল্প ভিত্তিক যে প্রশ্ন সেগুলো 3টে থাকবে, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো 5টা থাকবে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলোর মান 2 সেগুলো 3 দুগুণে 6, আর প্রতিটি প্রশ্নের মান 5, এরকম একটা 5 নাম্বার। টোটাল দেখো তোমরা 19 নাম্বার এখান থেকে। তো এরকম করে দেখো প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু খুব সুন্দরভাবে কত নাম্বার পড়বে সেটা এখানে দেখানো রয়েছে। তারপর আমরা চলো দেখে নিচ্ছি এখানে সূচিপত্র। টোটাল 5টি অধ্যায় রয়েছে। তো আমরা বেশ কয়েকটি অধ্যায় দেখে নেব কেমনভাবে আলোচনা রয়েছে। তো প্রথম যে অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয়। তো দেখো জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, তো এখানে প্রথমে রয়েছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, ওকে, সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর দেখো পরিবেশের পরিবর্তন শনাক্তকরণ এবং উদ্ভিদের সাড়া প্রদানের পদ্ধতি, ওকে, এখানে দেখতে পাচ্ছ।
তারপর এই পাশটাতে তোমরা দেখো উদ্ভিদের পরিবেশ পরিবর্তন শনাক্তকরণ, এগুলো রয়েছে সুন্দরভাবে আলোচনা। কেস্কোগ্রাফ যন্ত্র, ঠিক আছে, যে এখানে দেখো বিজ্ঞানী বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদ দুটি নিয়ে তাদের সাড়া প্রদান সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা করেন। তিনি তার আবিষ্কৃত কেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ দুটির চলন নির্ণয় করেন। ওকে, তাহলে কেস্কোগ্রাফ যন্ত্র সেটা দেখতে পাচ্ছ তোমরা। তারপর এখানে দেখো উদ্ভিদের চলন, তার চলন সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর জেনে রাখো পাঠ রয়েছে, যেখানে বৃদ্ধিজ চলন, প্রকরণ চলন সেই বিষয়ে তথ্য প্রদান করা রয়েছে। ঠিক আছে, উদ্ভিদের চলনের প্রকারভেদ সেগুলো খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন সমস্ত কিছু খুব সুন্দরভাবে উদাহরণ সহযোগে, বৈশিষ্ট্য সহযোগে কিন্তু আলোচনা তুমি এই বইটিতে পেয়ে যাচ্ছ। ওকে, এখানে ফোটোট্রপিক চলন, জিওট্রপিক চলন, হাইড্রোট্রপিক চলন দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো তোমরা পাচ্ছ ট্যাকটিক, ট্রপিক এবং ন্যাস্টিক চলনের যে তুলনা বা তুলনামূলক যে আলোচনা সেটা কিন্তু ছকের সাহায্যে এখানে তুমি পেয়ে যাবে। ওকে, এখানে তোমরা দেখো উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, তো সেই বিষয়ে তোমরা এবার আলোচনা পাবে। দেখতে পাচ্ছ উদ্ভিদদের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা এবং হরমোনের ভূমিকা সে বিষয়ে আলোচনা রয়েছে। উদ্ভিদ হরমোনের প্রকারভেদ, উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো জ্ঞান বোধ বিকাশ, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, ছাত্রছাত্রীরা এখানেই খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবে। তারপর এই পাশটাতে আমরা চলে আসতেছি, এখানে যে উদ্ভিদ হরমোনগুলো রয়েছে দেখো জিব্বেরেলিন হরমোন মানে অক্সিন হরমোন সে বিষয়ে আলোচনা রয়েছে, অক্সিন, জিব্বেরেলিন সে বিষয়ে আলোচনা রয়েছে বিস্তারিত, তার উৎস, রাসায়নিক উপাদান, জিব্বেরেলিনের ভূমিকা, সমস্ত কিছু A to Z আলোচনা। তারপর এখানে দেখো সাইটোকাইনিন হরমোন, ঠিক আছে, তার উৎস, রাসায়নিক উপাদান, সাইটোকাইনিনের ভূমিকা একবারে খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। জ্ঞানবোধ বিকাশ এই পাঠে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তারপর অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিনের যে তুলনামূলক আলোচনা সেটা কিন্তু একবারে ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের সুবিধার্থে ছক ইউজ করে কিন্তু দেয়া হয়েছে। তারপর এখানে দেখো সংশ্লেষিত বা কৃত্রিম হরমোন যেগুলো, তো সেগুলো বিষয়ে আলোচনা রয়েছে। প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, এবার প্রাণীদের যে হরমোনগুলো রয়েছে, প্রাণীদের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা এবং হরমোনের ভূমিকা সে বিষয়ে তুমি আলোচনা পাবে। প্রাণী হরমোনের বৈশিষ্ট্য একবারে দেখো, একবারে টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। তারপর জেনে রাখো পাঠ রয়েছে, যেখানে দেখো গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে। ওকে, এবার এইখানে দেখো উদ্ভিদ হরমোন এবং প্রাণী হরমোনের মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তো এটা অবশ্যই তোমরা দেখে রাখবে। মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি বা ক্ষরিত যে হরমোনগুলো, দেখো হাইপোথ্যালামাস যেটা রয়েছে গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি বা হাইপোফাইসিস, প্রভুগ্রন্থি যাকে বলা হয়, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়, ঠিক আছে। পিটুইটারি গ্রন্থির বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। ওকে, তারপর জেনে রাখো পার্ট এখানে দেখতে পাচ্ছ, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, এরকমভাবে কিন্তু আলোচনা রয়েছে এবং হাইলাইট করা রয়েছে। দেখো ব্লু কালারে, নীল কালারে দেখো কিছু কিছু জায়গা হাইলাইট করা রয়েছে, যেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। ওকে, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ থাইরয়েড গ্রন্থি, সেখান থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয়, ঠিক আছে, তাদের ভূমিকা, অগ্নাশয় গ্রন্থি, ওকে, এগুলো দেখতে পাচ্ছ। এরকম করে তুমি অ্যাড্রেনাল গ্রন্থি জেনে রাখো পার্টি যেখানে পাচ্ছ। এখানে দেখো একটা বেশ চার্টের সাহায্যে ইনসুলিন এবং গ্লুকাগনের বিপরীতমুখী কাজ এবং রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ, সেই বিষয়টা এখানে আলোচনা রয়েছে। ওকে, তারপর এই পাশটা তুমি যদি লক্ষ্য করো, জেনে রাখো পার্ট রয়েছে, দেখো জ্ঞানবোধ বিকাশ এরকম পার্ট রয়েছে, খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। কতকগুলি প্রাণী হরমোনের অনিয়মিত ক্ষরণজনিত যে রোগসমূহ, বামনত্ব, ঠিক আছে, তারপর হচ্ছে বহুমূত্র, সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা তুমি পাচ্ছ। গলগণ্ড বা গয়টার, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস। ওকে, এখানে দেখো অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য, এটাও দেখো খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছ বইটিতে। ওকে, তারপর হচ্ছে প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয়, স্নায়ুতন্ত্র, স্নায়বিক নিয়ন্ত্রণ এবং সমন্বয়, স্নায়বিক পথ, সে বিষয়ে আলোচনা রয়েছে, ঠিক আছে। এবার স্নায়ুকোষ, নিউরোগ্লিয়া এবং স্নায়ু, এখানে নিউরনের বিভিন্ন অংশের গঠন এবং কাজ খুব সুন্দরভাবে দেখো এখানে দেয়া রয়েছে। ডেন্ড্রনের গঠন এবং কাজ খুব সুন্দরভাবে এখানে দেখো এ করা আছে, দেয়া রয়েছে। কোষ দেহ, মানে নিউরনের বিভিন্ন অংশের গঠন এবং কাজ মানে কি, যার মধ্যে কোষ দেহ রয়েছে তার গঠন কাজ, ডেন্ড্রন রয়েছে তার গঠন কাজ, ঠিক আছে। তারপর এখানে দেখো রয়েছে কি অ্যাক্সন রয়েছে, তার গঠন এবং কাজ রয়েছে। এবং সর্বোপরি ছবিটি কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, নিউরনের গঠন, দেখো ছবিটি দেয়া রয়েছে। অ্যাক্সন এবং ডেন্ড্রনের মধ্যে পার্থক্য, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। নিউরনের কাজ, তারপর নিউরোগ্লিয়া, এ বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো স্নায়ুর প্রকারভেদ, অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু, খুব সুন্দরভাবে চিত্র ইউজ করে কিন্তু এই বইটাতে তথ্য প্রদান করা রয়েছে। ওকে, নার্ভ, এখানে দেখো গ্যাংলিয়ন বা স্নায়ু গ্রন্থি, সে বিষয়ে আলোচনা রয়েছে। স্নায়ু সাইন্যাপস বা স্নায়ুসন্ধি সে বিষয়ে আলোচনা রয়েছে। স্নায়ুতন্ত্রের প্রকারভেদ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র, সেই বিষয়ে দেখো তোমার আলোচনা রয়েছে। এপাশে তুমি মানুষের স্নায়ুতন্ত্র সেটাকে ছকের সাহায্যে তুমি দেখতে পাচ্ছ, করটি স্নায়ু কতগুলো, সুষুম্না স্নায়ু কতগুলো, ঠিক আছে। মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড, দেখো মস্তিষ্ক কী, ঠিক আছে, তার যে মস্তিষ্কের মধ্যে যে অংশগুলো রয়েছে, সেরিব্রাল কর্টেক্স, থ্যালামাস, হাইপোথ্যালামাস, সে বিষয়ে আলোচনা রয়েছে। মস্তিষ্কটাকে দেখো ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন তথ্য, যেগুলো পড়তে কিন্তু পড়ার সাথে সাথে তুমি খুব সহজে মনে রাখতে পারবে। তো এইভাবেই কিন্তু বইটা সাজানো হয়েছে। প্রতিবর্ত ক্রিয়া এবং প্রতিবর্ত পথ সেই বিষয়ে দেখো এখানে আলোচনা রয়েছে, যেটা পেভলভের পরীক্ষা খুব বিখ্যাত, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য ইভান পেভলভের যে পরীক্ষা প্রতিবর্ত ক্রিয়া সংক্রান্ত সেটি এখানে দেওয়া রয়েছে। কুকুর এবং লালাক্ষরণের যে পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তারপর এখানে দেখো চোখ, মানুষের জ্ঞানেন্দ্রিয়, চোখের এই ছবিটিও কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং জেনে রাখো পার্টটা রয়েছে যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখানে দেখো মানব চোখের বিভিন্ন অংশ এবং তাদের উপাদান, যেমন অক্ষিগোলক রয়েছে, ঠিক আছে, অক্ষিগোলকের বিভিন্ন অংশের গঠন এবং কাজ দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। অক্ষিগোলকের মধ্যে তন্তুময় বহিস্তর, রক্তজালক সমৃদ্ধ মধ্যস্তর, ঠিক আছে, স্নায়বিক অন্তঃস্তর, এই যে এগুলোর গঠন এবং কাজ খুব সুন্দরভাবে কিন্তু দেয়া রয়েছে বইটিতে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আরও একটি দেখো, একনেত্র এবং দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য, তারপর উপযোজনটা কি, উপযোজন কি, তার গুরুত্ব, তার পদ্ধতি, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিত পেয়ে যাবে এই বইটাতে। মানব দৃষ্টির ত্রুটি এবং সংশোধন পদ্ধতি সেই বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, এখানে প্রাণীদের সাড়া প্রদানের একটি ধরন হিসেবে গমন বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো তুমি যদি লক্ষ্য করো এই বইটি যতটি আমি দেখলাম যে প্রতিটা জিনিস টু the পয়েন্টে আলোচনা রয়েছে এবং এমনভাবে ছকের সাহায্যে জিনিসগুলো সাজানো আছে যেটা ছাত্রছাত্রীরা পড়ার ক্ষেত্রে পড়ার সাথে সাথে মনে কিন্তু খুব সহজেই রাখতে পারবে। ওকে, কারণ ছক ইউজ করে যদি পড়া হয় সেক্ষেত্রে আমরা অল্প পড়ে বেশি জিনিসটা কিন্তু মনে রাখতে পারি, অবশ্যই আমার ব্যক্তিগত মত। তো এখানে দেখো কঙ্কাল পেশি এবং তার মাধ্যমে ঘটা বিভিন্ন প্রকারের সঞ্চালন সেগুলো এখানে দেখানো রয়েছে। সর্বোপরি রয়েছে অনুশীলনী, অনুশীলনীতে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন প্র্যাকটিসের জন্য প্রশ্ন সেট করা হয়েছে। অবশ্যই যা কিছু প্রশ্ন আছে সব উত্তর এই বইটি থেকেই তুমি পেয়ে যাবে। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন কিছু দেওয়া রয়েছে। তারপর বিসদৃশ্য শব্দটি বেছে লেখো এরকম রয়েছে, শূন্যস্থান পূরণ রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করা রয়েছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও রয়েছে। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 2 মার্কের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে যার উত্তর এই বই পেয়ে যাবে। দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন কিন্তু রয়েছে এখানে দেখো 3+2 এই আকারেই রয়েছে বেশিরভাগ প্রশ্নগুলো। তো সুপ্রিয় বন্ধুরা, আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে এই বইটিতে সবটা দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। জীবনের প্রবহমানতা, এভাবেই খুব টু the পয়েন্টে কিন্তু এই বইটিতে আলোচনা রয়েছে, পার্থক্যগুলো সে খুব সুন্দরভাবে দেয়া রয়েছে, সেই সঙ্গে চিত্রের ইউজ তো রয়েইছে, সেই সঙ্গে এগুলো বিভিন্ন যে বড় প্রশ্ন সেগুলোকেও কিন্তু টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। তো অবশ্যই নিঃসন্দেহে একটি ভালো বই, তুমি চাইলে পারচেস করতে পারো। অবশ্যই বইটি কেনার পূর্বে তুমি বইটি নিজে একবার দেখতে পারো, অথবা তোমার যিনি জীবন বিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন তার পরামর্শ নিতে পারো। তো চলো, আর চ্যাপ্টারগুলো সবগুলো দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাবে। এই যে ইনসিটু সংরক্ষণ, একবারে শেষ চ্যাপ্টার, এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য, ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। জ্ঞানবোধ বিকাশ পাঠগুলোও কিন্তু নজর কাড়বে, যেখানে খুব গুরুত্বপূর্ণ অ্যাডভান্স তথ্যগুলো প্রদান করা হয়েছে। তো চলো, আর বিশেষ কিছু বলছি না, একবারে আমরা শেষের দিকে চলে এসেছি, একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে বিপন্ন প্রজাতি, IUCN সংরক্ষণ ক্যাটাগরি, সংরক্ষণ প্রকল্প যেগুলো রয়েছে, স্থান, খুব ছকের সাহায্যে দেখো, যেটা খুব নজর কাড়বে, ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তথ্য তুলে ধরা হয়েছে, ছাত্রছাত্রীরা কিন্তু সহজে মনে রাখতে পারবে। এবং সর্বোপরি প্রতিটি চ্যাপ্টার শেষে রয়েছে অনুশীলনী। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল এই বইটির রিভিউ। তোমাদের কেমন লাগলো বইটি অবশ্যই মন্তব্য মতামত আমাদের সঙ্গে কমেন্ট সেকশানে শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।